নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের মুসুর ডাল দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরুর আগে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি মুসুর ডাল দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি আমি বেশ কিছুটা জল। এবারে জলটা আমার প্রায় গরম হয়ে এসেছে। যখন দেখবেন জলটা একটু গরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব মুসুর ডাল। এখানে কিন্তু দেখুন আমি কিন্তু এখানে ছোট দানা যে মুসুর ডালটা সেটা নিয়েছি, আর এই রান্নায় আমি ছোট দানার মুসুর ডালটাই ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু বড় দানার মুসুর ডালটাও ব্যবহার করতে পারেন। দেখুন এখানে কিন্তু আমি প্রায় একশো গ্রাম মতো মুসুর ডাল নিয়েছি। সেই মুসুর ডালটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, আর কিছুই দেব না, শুধুমাত্র মুসুর ডালটা দিয়েই ডালটাকে প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিছুই দিইনি, শুধুমাত্র জলের মধ্যে ডালটা দিয়ে ডালটাকে আমি আধ সিদ্ধ করে নেব প্রথমে। পুরো সিদ্ধ কিন্তু করব না, যখন দেখবেন আধা সিদ্ধ হয়ে আসছে তখন আমি পরের স্টেজটা করব। দেখুন ডালটাকে কিন্তু আমাকে আধ সিদ্ধ প্রথমে করে নিতে হবে। ডালটা আমার দেখুন এখানে কিন্তু আধ সিদ্ধ হয়ে গেছে, মানে এখানে কিন্তু ডালটা প্রায় ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে। যখন দেখবেন ডালটা এরম ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে তখন আমি ডালের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন আমি কিন্তু বেশ কিছুটা কুমড়ো রেখেছি, সেই কুমড়োটা এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি, সেই কুমড়োটা আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি কিছুটা সজনে ডাঁটা রেখেছি, সেই ডাঁটাটাও কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এবারে এটাকে কিন্তু এইভাবে আবারও একটু রান্না হতে দিতে হবে। দেখুন এর ফলে দেখবেন ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর এই ডাঁটা আর কুমড়োটাও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমরা যদি ডালটা প্রথমে কুমড়ো আর ডাঁটাটা দিতাম তাহলে কিন্তু কুমড়োটা গলে যেত একদম, সেই জন্য কিন্তু এইভাবে যখন ডালটা অর্ধেক সেদ্ধ হবে তখন কিন্তু এই কুমড়ো আর ডাঁটাটা দিলে ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে, অথচ ভেঙে যাবে না, মানে গলে যাবে না, গোটা গোটা থাকবে। দেখুন এবারে কিন্তু ডালটাকে আমায় ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, আর এর ফলে সবজিগুলোও দেখবেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
ডালের মধ্যে সবজিগুলো দিয়ে দেখুন আমি কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে যে কুমড়ো আর ডাঁটাটা দিয়েছিলাম সেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা দেখুন কুমড়োগুলো কিন্তু একেবারে গলে যায়নি, অথচ সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে আর বেশ সুন্দরভাবে আস্ত আস্ত আছে। এইবারে দেখুন ডালটা কিন্তু আমি আলাদা করে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। আর আমি কিন্তু ডাল সেদ্ধর সময় আগেও বলেছি যে কিছুই দিইনি, নুনও দিইনি। ডালটা তাতেও দেখুন খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এটা আলাদা করে ঢেলে নেব। ডালটা আমি এখানে আলাদা করে ঢেলে রেখে দিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে আবারও কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। এখানে প্রায় দুই থেকে আড়াই চামচের মতো সর্ষের তেল দিলাম। আমি কিন্তু এখানে রান্নাটা সর্ষের তেলেই করব, আর আপনারা চেষ্টা করবেন এটা সর্ষের তেলে করার, আর না হলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালোই লাগবে। এবারে দেখুন তেলটাকে কিন্তু আমাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, আর আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ভাজা ভাজা মতো করে নেব। যখন দেখব শুকনো লঙ্কাটা বেশ লাল হয়ে ভাজা হয়ে এসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে ফোড়নে দিলাম। গোটা জিরেটা দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন পেঁয়াজ কুচি। এখানে আমার একটা মাঝারি সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে এবার আমি একটু লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। আর এই রান্নাটা কিন্তু আপনারা একদিন করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর এটা কিন্তু আপনারা ভাত দিয়ে খেতে পারবেন বা রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারবেন। দেখুন এবার পেঁয়াজটাকে আমাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমার এখানে দেখুন ঠিক ভাজা যখন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি দু কোয়া রসুন এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে রেখেছি, সেই রসুনটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে রসুনটাকেও একটু ভেজে নিতে হবে, যাতে রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। তাই রসুনটাকেও কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে এইভাবে একটু ভেজে নেব।
রসুনটাও আমার কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও কিন্তু চলে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর রেখেছি আমি এখানে হাফ চামচ চিনি। এই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়েছি তাই খুব অল্প সামান্য একটু জল দিলাম। খুব বেশি কিন্তু জল দেবেন না, অল্প সামান্য একটু জল দিলাম, কারণ গুঁড়ো মশলা যেহেতু দিয়েছি যাতে পুড়ে না যায় সেই জন্য কিন্তু এই জলটা দেওয়া। দেখুন এবারে কিন্তু মশলাটা যে আমি দিয়েছি সেটা একটু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। অল্প সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে কিন্তু প্রায় তেলটা ছেড়েই দিয়েছে। আর আমি এই রান্নাটায় একটু চিনি ব্যবহার করেছি, তার কারণ যেহেতু আমি ডালটা কুমড়ো দিয়ে করছি তাই একটু যদি আপনারা মিষ্টি দেন তাহলে দেখবেন এর স্বাদটা কিন্তু অনেকাংশ বেড়ে যায়। কিন্তু আপনারা যদি না চান যে এই ডালটায় মিষ্টি দেবেন না তাহলে কিন্তু নাও দিতে পারেন। আর এই ডালটায় আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তার কারণ যেহেতু আমি এখানে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তাই কালারের জন্য আমি এখানে শুকনো এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। দেখুন মশলা কিন্তু আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব ডালটা। দেখুন এখানে যে মুসুর ডালটা কুমড়োর সাথে আর ডাঁটার সাথে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবারে কিন্তু এই অবস্থায় আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা যদি আপনারা ভাতের সাথে খান তাহলে একটু পাতলা করতে পারেন, কিন্তু আপনারা যদি একটু রুটির সাথে খান তাহলে কিন্তু একটু ডালটা ঘন করবেন। আমি এখানে রুটির সঙ্গে পরিবেশন করব, তাই ডালটা কিন্তু আমি একটু ঘন ঘনই করব। দেখুন এবারে এই অবস্থায় আমি কিন্তু ডালটা একটু হতে দেব। ডালটা আমি এখানে দেখুন প্রায় আট থেকে দশ মিনিট মতো এইভাবে আমি রান্না করে নিয়েছি। ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। দেখুন আমার কিন্তু ডাল প্রায় হয়েই এসেছে। আর এখনও পর্যন্ত আপনারা দেখুন কুমড়োগুলো কিন্তু সেদ্ধ তো হয়ে গেছে, আপনাদের দেখালাম, কিন্তু বেশ সুন্দরভাবে গোটা গোটা আছে।
ডালটা যখন দেখবেন হয়ে গেছে, নামানোর আগে আমি এর মধ্যে সেরকম কিছুই দেব না, শুধুমাত্র এখানে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেব, দিলেই কিন্তু রান্না আমার এখানে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা মুসুর ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি আগেও বলেছি যে এটা গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে, রুটি পরোটার সঙ্গেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে আপনারাও একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।